আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। হাজির হয়ে গেলাম AL-Khidmah Computers BD র পক্ষ থেকে চমৎকার কিছু ল্যাপটপের কালেকশনে আপনাদের মাঝে। তো আজকে খুবই রিজনেবল প্রাইসের ভিত্তিতে চমৎকার কিছু ল্যাপটপ দেখাবো। তো সর্বপ্রথমে আজকে যে ল্যাপটপটি দিয়ে শুরু করতে চাচ্ছি সেটি হচ্ছে লেনোভো ব্র্যান্ডের লেনোভো থিংকপ্যাড সিরিজের। দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ একটি ল্যাপটপ, একেবারে আলট্রা স্লিম ফুল ফ্রেশ। দেখতে পাচ্ছেন Lenovo ThinkPad Core i5 6 generation, Lenovo ThinkPad Core i5 এর 6 generation, 128 GB SSD, 4 GB RAM, Core i5 এর 6 জেনারেশন, লেনোভো ব্র্যান্ডের লেনোভো থিংকপ্যাড সিরিজের প্রোডাক্ট। এটাতে আপনি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। হ্যাঁ, ওভারঅল অল ওকে আছে। এটাতে শুধু টাচ প্যাডটা কাজ করে না, টাচ প্যাডটা কাজ করে না, এটার জন্য এক্সট্রা নতুন একটি মাউস আমরা আপনাদেরকে গিফট করব, সাথে সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। লেনোভো ব্র্যান্ডের থিংকপ্যাডের Core i5 এর 6 জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটি মূল্য রাখা হয়েছে অনলি 15,500 টাকা। অনলি 15,500 টাকা হইলে লেনোভো ব্র্যান্ডের Core i5 এর 6 জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি 15,500 টাকা হইলে। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে DELL ব্র্যান্ডের Core i3, DELL ব্র্যান্ডের Core i3। এটা রোটেট সিস্টেম, এই যে রোটেট করা যায়, এটা ডিসপ্লেটা ঘোরানো যায়, এরকম রোটেট সিস্টেম, ডিসপ্লেটা ঘোরানো যায়। Core i3, 500 GB hard disk, 4 GB RAM, rotate সিস্টেমের চমৎকার একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন। 500 GB hard disk, 4 GB RAM, ঠিক আছে, battery backup, camera all okay পেয়ে যাবেন, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। Core i3 500 GB hard ডিস্কের এই চমৎকার রোটেট সিস্টেমের ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে অনলি 10,500 টাকা। অনলি 10,500 টাকা হইলেই Core i3-র এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে HP ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ একটি ল্যাপটপ, ব্ল্যাক কালার, HP ব্র্যান্ডের Core i3 4 generation. এটাতে ব্যাটারি ব্যাকআপ নাই, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে অরিজিনাল ব্যাটারি কিনে নিতে পারবেন। ব্যাটারির দাম খুব একটা বেশি না, 1200 থেকে 1500 টাকা লাগবে। তো Core i3 4 generation, একেবারে আলট্রা স্লিম ল্যাপটপ দেখতে পাচ্ছেন, একেবারে আলট্রা স্লিম ফুল ফ্রেশ একটি laptop, Core i3 4 generation, HP ব্র্যান্ডের Core i3 4 generation, 500 GB hard disk, 4 GB RAM, DVD writer, camera all okay পেয়ে যাবেন। সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। চার্জার কানেক্ট করে রাত দিন 24 ঘন্টা চালাইলেও ল্যাপটপের কোনো প্রকার ক্ষতি হবে না ইনশাল্লাহ। কিবোর্ড, ক্যামেরা ওভারঅল ওকে আছে ইনশাল্লাহ। ঠিক আছে, Core i3 4 জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে অনলি 10,000 টাকা। অনলি 10,000 টাকা হইলেই Core i3 4 জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে আমাদের আজকের ভিডিওর সবচেয়ে কম দামি ল্যাপটপ। আমাদের আজকের ভিডিওর সবচেয়ে কম দামি এবং আকর্ষণীয় একটি ল্যাপটপ, খুবই সুন্দর একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের Core 2 Duo processor, Dell ব্র্যান্ডের Core 2 Duo processor, 2 GB RAM, 320 GB hard disk, 2 GB RAM, 320 GB hard disk, DVD writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। ডেল ব্র্যান্ডের একেবারে ফুল ফ্রেশ একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, ডেল ভোস্ট্রো সিরিজের, DVD writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। ডেল ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে অনলি 7,000 টাকা। অনলি 7,000 টাকা হলেই এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন মডেলের বিভিন্ন প্রকার ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা 12 থেকে 24 ঘন্টার ভিতরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ল্যাপটপ ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। আর ঢাকার আশেপাশে, সাভারের আশেপাশে যারা আছেন, ডিসক্রিপশন বক্সে আমাদের imo এবং WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে, সরাসরি আমাদের অফিসে এসে দেখে তারপরেও নিতে পারবেন।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল খিদমাহ কম্পিউটার্সের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।